স্কুল ফাঁকি দিয়ে বন্ধুদের সাথে মহানন্দা নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল নবম শ্রেণীর এক ছাত্র। আজ দুপুরে ঘটনাটি ঘটেছে ইংরেজ বাজার এবং পুরাতন মালদার মাঝামাঝি অবস্থিত মহানন্দা দ্বিতীয় সেতুতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। স্থানীয় ডুবুরি এবং স্পিড বোট দিয়ে চলছে তল্লাশি। জানা গিয়েছে, ডুবে যাওয়া ওই ছাত্রের নাম তন্ময় রায়, বয়স 15, বাড়ি ইংরেজ বাজার পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লী এলাকায়। নিখোঁজ ছাত্র নবম শ্রেণীতে পড়াশোনা করত। পরিবার সূত্রে জানা গিয়েছে, আজকে ওই ছাত্র স্কুল যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয় এবং বন্ধুদের সঙ্গে মহানন্দার দ্বিতীয় সেতুর নিচে স্নান করতে নেমে তলিয়ে যায়। বন্ধু বান্ধবরা দৌড়ে গিয়ে বাড়িতে খবর দিলে পরবর্তীতে ঘটনাস্থলে ছুটে আসে পরিবারের লোকজন ও পুলিশ প্রশাসন। তলিয়ে যাওয়া কয়েক ঘন্টা হয়ে গেলেও এখনও ওই ছাত্রের কোনো খোঁজ পাওয়া যায়নি। এদিকে দুদিন আগে বৃষ্টি হয়, মহানন্দা নদীর জল ফুলে ফেপে উঠেছে।
আমি শুনলাম এখন তোমার এই আমার পাশের বাড়ি ফোন করেছিল আমার বাড়ি থেকে যে পাশে স্কুল থেকে নাম করে স্নান করতে এসেছিলো, ডুবে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
আমি এইটুকুই জানি, এর বেশি বলতে পারবো না।
ও স্কুলের নাম করে এসেছিল।
স্কুলের নাম করে এসছে এইটুকু আমি শুনলাম, তা আমি ডিটেলসটা আমি বলতে পারবো না। ভাব
বয়স কীরকম হবে?
সে এইটে পড়ে, এইটে পড়ে আমার সম্ভবত।
হ্যাঁ, এইটে পড়ে।
হ্যাঁ
তো বলছি, খোঁজাখুঁজি কি শুরু হয়েছে?
হ্যাঁ, তল্লাশি চলছে, ঘন্টা দুয়েক থেকে তো তল্লাশি চলছে চলছে।
প্রশাসনিকভাবে কোনো খোঁজাখুঁজি
প্রশাসনিকভাবে পুলিশ তো দেখছি আছে, রয়েছে, কাজ চলছে, তৎপরতা এখনও উদ্ধার হয়নি।
এখনও উদ্ধার হয়নি? কোন এলাকায় বাড়ি বাচ্চাটা?
সুকান্ত পল্লী।
আপনার নাম?
আমার নাম রাজু সরকার।
এখানে মানে শুনলাম একটা ছেলে ডুবে গেছে 12টার সময়।
আচ্ছা,
তো খোঁজাখুঁজি করছে, এখনও পাচ্ছে না। প্রশাসন তো এসেছে,
কতক্ষণ থেকে খোঁজাখুঁজি করছে?
ওরা 1-1.5 ঘন্টা তো হয়ে গেল।
পুলিশ এসছে?
হ্যাঁ, স্পিড বোট এসেছে, কিছু ছেলেপেলে ডুব পারলো।
কী নিয়ে খোঁজাখুঁজি করছে এলাকার ছেলেরা?
হ্যাঁ,
কি শুনলেন, কোথাকার ছিল কিছু জানা গেল?
তো শুনলাম সুকান্ত পল্লী বলে স্কুলে পড়াশোনা করতো, নাম করে এসে এদিকে এখন কি করছে ভগবান জানে। এখানে বাইপাস ব্রিজের তলে চান করতে নেমে এই ঘটনা, দুর্ঘটনা ঘটে গেছে।
এই ঘটনা? কি নাম আপনার?
আমার নাম Parimal Sikdar।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.